আসসালামু আলাইকুম এবাদম। রাজনীতিতে নানা গুঞ্জনের মাঝে, নানা বিশৃঙ্খলার মধ্যে, উত্তপ্ত পরিবেশের মধ্যে একটি গোপন খবর হচ্ছে, গোপন বলা যায় না, আজকে সেটা প্রকাশিত হয়েছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে জামাত নেতারা সাক্ষাৎ করেছেন। বিষয়টি ঘটেছে শনিবারে। শনিবারে সাক্ষাৎকারটি হয়েছে এবং প্রকাশিত আজকে। প্রথমে বিষয়টি আমি জানতে পেরেছি একজন ইউটিউবারের মুখে, তারপর আমি গুগল সার্চ করে নিউজটা দেখলাম, ইত্তেফাক থেকে আমি খবরটা পেয়েছি। আপনাদের নিশ্চয় মনে আছে, জামাত যখন নিষিদ্ধ দল, এখনও কিন্তু তার নিবন্ধন নিষিদ্ধ রয়েছে জামাতের। সে 5ই আগস্টে প্রথমেই সেনাপ্রধান তার বক্তব্য প্রথমে যে দলটির কথা নামটি উল্লেখ করেছিলেন সে ছিল জামাত। অর্থাৎ তার বক্তব্যই ফুটে উঠেছিল যে জুলাই আন্দোলনের এবং শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করা এবং সরকার পতনের মূল কারিগর ছিল জামাত, এবং সেই কারণে হয়তো সেনাপ্রধান সেই দিন জামাতের নামটা প্রথমে মুখে এনেছিলেন। আমার জানা মতে গত কয়েক মাসের মধ্যে একমাত্র হাসনাতদের সাথে সেনাপ্রধানের, হাসনাতের ভাষ্য মোতাবেক সাক্ষাৎকার ব্যতীত এবং তাদের ভাষ্য অনুযায়ী সেনাপ্রধান সেই দিন আওয়ামী লীগকে, রিফাইন আওয়ামী লীগকে গ্রহণ করার অনুরোধ করার জন্য সেই দিন ডেকেছিলেন। তারপরে কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি কোনো সাক্ষাৎ, এইটা হচ্ছে আমার জানা মত, আমি জানি না এর আগে বিএনপির সাথে বা অন্য কোনো দলের সাথে সেনা প্রধানের একান্ত কোনো বৈঠক হয়েছে কিনা আমার জানা নেই। এই বৈঠকের কথার শিকার শনিবারে হলেও সেটি প্রকাশিত হয়েছে আজকে জামাতের নায়েবে আমির আবদুল্লাহ তাহেরের বক্তব্যে। সাংবাদিকরা তাকে বিভিন্ন প্রশ্ন করেছেন, সে উত্তর দিক যে তারা সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলেন, চা খেতে গিয়েছিলেন, তা যেতেই পারেন। সেনাপ্রধান যেহেতু এই সরকারের মূল শক্তির উৎস সেনাবাহিনী এবং সেনাবাহিনী মূলত দেশটি পরিচালনা করছে, সেনাবাহিনীর নির্দেশেই মূলত সবকিছু হচ্ছে। যদিও সেনাবাহিনীর সিদ্ধান্তের সাথে ইউনূসের কিছু কিছু উপদেষ্টার এবং ইউনূসের নিজেরও কিছুটা সংঘাত হচ্ছে।
জামাত বাংলাদেশের সবাই জানি, বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মূলত সরকারটা তারাই চালাচ্ছে। তারা অত্যন্ত ঠান্ডা মাথায় ধীরে স্থিরে অত সুন্দর সুন্দর কথা বলে, মেকি কথা বলে, মানুষের মন জয় করার মাধ্যমে তারা ক্ষমতায়, দেশটির ক্ষমতায় যেতে চায়। এটি তাদের দীর্ঘদিনের পরিকল্পনা, অনেক দিনের পরিকল্পনা। সে যখন যেভাবে পারে তারা সে সুযোগগুলো নিচ্ছে এবং তারা মোটামুটি এইবার তারা সফল হয়েছে। ক্ষমতায় যেতে পারবে কিনা আমি জানি না, এবং আমার মনে হয় না জামাত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারবে, কারণ তাদের সাংগঠনিকভাবে যতই সংগঠিত, সুশৃঙ্খল এবং শক্তিশালী অবস্থান থাক না কেন, অথবা সেনাবাহিনীতে বা প্রশাসনে তাদের যতই সমর্থন থাক না কেন, একমাত্র মুক্তিযুদ্ধের ভূমিকার জন্য এই দেশের জনগণ জামাতকে গ্রহণ করবে না, করতে পারে না। তো জামাতকে ষড়যন্ত্র করে কিছু একটা করতে হবে। এই মুহূর্তে যে ক্ষমতার যে দাবিদার মূলত যে তিনটি দল, আমি তিনটি বলবো না, দুইটি দলই বলবো। তিনটি দল, বিএনপি, জামাত এবং নবগঠিত কিংস পার্টি, যা যতই দিন যাচ্ছে যার অস্তিত্ব বিলীন হতেই হতেই চলেছে, জনপ্রিয়তা তো একেবারেই নেই, এবং যতটুকু ছিল, যতটুকু আশা ছিল মানুষের, তাও নেই তাদের কার্যক্রমে। তারা শক্তির জুড়ে টিকে থাকতে চায়, কারণ এই সরকারটা তাদের। তারা ইউনূসের ভাষ্য অনুযায়ী তারা ইউনূসকে চাকরি দিয়েছে। ইউনূসের এটা চাকরি, উনি নিজেই বলেছেন ছাত্ররা আমাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে, নির্বাচিত নন কিন্তু ইউনূস, অ্যাপয়েন্টেড, অর্থাৎ উনি ছাত্রদের চাকর উনি। সুতরাং চাকরকে মুনিবরা যা বলবে উনি তাই শুনছেন। উনি ওদের কথা মতো একটা না সাজানো মবের সৃষ্টি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, কার্যক্রম নিষিদ্ধ করেছেন। সাথে সাথে নির্বাচন কমিশন বিএনপির ইঙ্গিতে, যেহেতু নির্বাচন কমিশন এনসিপির ভাষ্য মোতাবেক এটা হচ্ছে বিএনপির অফিস কার্যালয়, এটা কোনো নিরপেক্ষ না, তাই আমি তাদের কথা নিয়ে বলতে চাই, বিএনপির নির্দেশে নির্বাচন কমিশন তাৎক্ষণিকভাবে আওয়ামী লীগের সম্পূর্ণভাবে নিবন্ধন স্থগিত করেছে। সেইটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে তিনটি দলের কথা বললাম, একটি হচ্ছে বিএনপি, একটি জামাত। এই তিন দলের মধ্যে এখন ক্ষমতার লড়াই, কে ক্ষমতায় যাবে সেই লড়াইটা চলছে।
এবং তিনটি বা দুটি, একটি নিবন্ধন বাতিল, একটি অনিবন্ধিত দল, ওই তিনটি কিন্তু খেলছে। বাকি যারা আশেপাশে আছে তারা কেউ বিএনপিকে কেন্দ্র করে বিএনপির সাথে জোট করে অথবা বিএনপির সাথে আতাত করে এক দুইটা আসন নিয়ে সংসদে যেতে চায়, কেউ কেউ জামাতের সাথে সংসদে যেতে চায়। এই হচ্ছে খেলা। এনসিপি এককভাবেই অথবা জামাতের সাথে জোট করে হলো ক্ষমতায় যেতে চায়। তারা প্রয়োজনে ক্ষমতা টিকে রাখার জন্য প্রয়োজনে বিএনপির সাথেও হাত মিলাতে ভ্রুক্ষেপ করবে না। এমনকি তারা তারেক রহমানকেও হয়তো একটা ফর্মুলা বাজারে প্রচলিতই আছে, তারেক প্রধানমন্ত্রী, ইউনূস রাষ্ট্রপতি, জানি না তার সত্যতা কত। এই সময়ে যখন সারা দেশ উত্তাল, সেনাপ্রধান যখন আলটিমেটাম, মোটামুটি আলটিমেটামই দিয়ে দিয়েছেন করিডোর এবং নির্বাচন প্রসঙ্গে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, জামাতের স্ট্যান্ড কিন্তু ডিসেম্বরের নির্বাচন না, আরও পরে হোক। আর বিএনপির স্ট্যান্ড হচ্ছে নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে করতে হবে। তাহলে শুধুমাত্র জামাতের সাথে সেনাপ্রধান মিটিং করলেন কেন? এ ব্যাপারে কিন্তু কোনো বক্তব্য আইএসপিআর থেকে আমরা পাচ্ছি না, জামাত থেকে পরিষ্কার কোনো বক্তব্য আমরা পাইনি, অথবা অন্য কোনো রাজনৈতিক দল কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেছে বলে এখনো জানি না। এখন সেনাপ্রধানের কাছে যে অন্যান্য রাজনৈতিক দল সাক্ষাৎকার চায়, তিনি কি তা করবেন আমার জানা নেই। তবে সেই সাক্ষাৎকারের তাৎক্ষণিক যে ফলাফলটা আমরা পেলাম, শনিবারে মিটিং হয়েছে, সোমবারে যুদ্ধাপরাধীর দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এটি জামাত নেতা এই যে এটিএম আজহারুল ইসলাম বেকসুর খালাস পেয়েছেন আজকে। তাইলে আমি ধরেই নিতে পারি জামাত সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করেছিল আজহারুল ইসলামের মুক্তিটা নিশ্চিত করার জন্য, সেনাপ্রধান যাতে সেই জায়গায় যেভাবেই হোক তিনি প্রভাব বিস্তার করেন। এই যে আজহারুল মুক্তি পেয়ে গেল, জামাতের হয়তো বা সত্য হয়তো বা নয়, কিন্তু জামাতের সাক্ষাৎকারের পরপরই সোমবার, শনিবার সাক্ষাৎ, সোমবারে আজহারের মুক্তি এসে গেল। এই যে সেনাপ্রধান মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, মুক্তি ৭১কে নিয়ে কোনো ধরনের বিতর্ক তিনি কোনো ধরনের বিতর্ক সহ্য করবে না বলে শোনা যায়, তিনি নাকি বলেই থাকেন। তাহলে যে লোকটি মুক্তিযুদ্ধের সময় লক্ষ লক্ষ মানুষ হত্যাকাণ্ডের সাথে যুদ্ধ অপরাধে জড়িত, দায়ে দণ্ডিত, যে দলটি যুদ্ধ অপরাধের দায়ে দণ্ডিত, যে দলটি এখনও তাদের ভুলের জন্য, মুক্তিযুদ্ধ তাদের অপরাধের জন্য দেশ ও জাতির কাছে ক্ষমা চায়নি, সেই দলটির সাথে সেনাপ্রধান সাক্ষাৎ করলেন, অথচ এবং নিষিদ্ধ দল যখন ছিল তখনও তিনি তাদের সাথে কথা বলেন 5ই আগস্টে। আবার সেই দলেরই নেতা এবং প্রভাবশালী নেতা, যুদ্ধ অপরাধী এটিএম আজহার মুক্তি পেয়ে গেল। তাইলে সেনাপ্রধানের কথা এবং কাজের মধ্যে আমরা কি খুব মিল খুঁজে পাচ্ছি? পাচ্ছি না। আমি কিন্তু আগেই একটা কন্ট্যাক্টে বলেছি, সেনাপ্রধানের বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলেছি সেনাপ্রধান একটা কন্ট্যাক্টে আমি বলেছি সেনাপ্রধানকে বিশ্বাস করার কোনো কারণ নেই, তার ভূমিকা এখনও মুক্তিযুদ্ধের পক্ষের, আমাদের পক্ষে বিশ্বাস করার মতো কোনো যৌক্তিক কারণ আমি খুঁজে পাই না। জামাত কি খেলা যে খেলছে এবং সেনাপ্রধান এই দেশটিকে নিয়ে কি খেলা যে খেলছেন সেটাই বোঝা মুশকিল। সারা দেশে আজকে এই যে উত্তপ্ত পরিবেশ, সচিবালয়, দেশের এই সচিবালয় হচ্ছে সরকারের মূল চালিকা শক্তি, সেই সচিবালয় অচল হয়ে গিয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতি বলে সারা দেশে তারা সর্বাত্মক ধর্মঘটে যাবে, স্কুল বন্ধ হয়ে গিয়েছে। আজকাল দেখলাম ঢাকা একজন ব্যবসায়ীকে গুলি করে 22 লাখ টাকা ছিনিয়ে নিয়েছে। আজকে এনসিপি বা ওই যে সচিবালয়ে যে কর্ম, যেভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, যেভাবে বিপ্লব ঘটানোর চেষ্টা করা হচ্ছে, বলা হচ্ছে বন্দরে, সচিবালয়ে, সর্বত্র দেশে একটা যুদ্ধংদেহী মনোভাব পরিলক্ষিত হচ্ছে। দেশটা কি ইউনূস, ওয়াকার, জামাত কি দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, নাকি সেনাপ্রধান কি করতে চাচ্ছে, তার উদ্দেশ্যটা কি, সেটা কিন্তু পরিষ্কার না, কোনো অবস্থায় পরিষ্কার না। একদিকে বলছে সরকারকে আমরা সব ধরনের সহযোগিতা করে যাচ্ছি, আবার সরকারের বিভিন্ন সিদ্ধান্তের বিরোধিতা করছে, কন্ট্রাডিক্ট হচ্ছে। সরকারের সাথে ইউনূসের সাথে সেনাপ্রধানের যে দ্বন্দ্ব চরমে, সেটা পরিষ্কার। সেইখানে যে জামাত এই সরকারকে, ইউনূসকে সমর্থন দিয়ে যাচ্ছে, সেই আবার জামাতের সাথে সেনাপ্রধান মিটিং করছে, মিটিংয়ের ফলাফল যুদ্ধাপরাধীর মুক্তি। আমরা জানি না ভবিষ্যতে আমাদের সামনে আর কি কি চমক রয়েছে। এই সেনাপ্রধান ওয়াকার কি করবেন, কোথায় নিয়ে যাবেন আমাদেরকে, ইউনূস কি করবেন, আমাদের কোথায় নিয়ে যাবে, আর সেই রাজনৈতিক দলগুলো এই দেশটাকে কোথায় নিয়ে যাবে, আমি বড়ই শঙ্কিত। আমি যা দেশবাসী, আপনারা হয়তো আমার মতো শঙ্কিত। আমরা এক অনিশ্চিত অন্ধকারের দিকে ধাবিত হচ্ছি। আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে খেলা হচ্ছে, আমাদের দেশের জনগণ নিয়ে খেলা হচ্ছে, দেশটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।